অবৈধ আফিম চাষ নষ্ট করতে এবার ড্রোনের সাহায্য নিল কোচবিহার জেলা পুলিশ। জানা গেছে, শুক্রবার দিন কোচবিহার 2 নম্বর ব্লকের মধুপুর গ্রাম পঞ্চায়েতের ইছামারি চাপাগুড়ি এলাকায় ড্রোনের মাধ্যমে আগাছানাশক স্প্রে করে অবৈধ আফিম চাষ নষ্ট করা হয়। সেখানেই উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত police super Krishnagopal Meena, DSP crime LT Bhutia, Pundibari থানার ওসি সোনম মাহেশ্বরী সহ বিশাল পুলিশ বাহিনী। প্রসঙ্গত উল্লেখ্য, কোচবিহার 2 নম্বর ব্লকের মধুপুর সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রত্যেক বছরই আফিম চাষ হয়ে থাকে। পুলিশের পক্ষ থেকে প্রতিনিয়ত ট্রাক্টর চালিয়ে আফিম চাষ নষ্ট করা হলেও বেশ কিছু এলাকায় ট্রাক্টর যাতায়াতের কোনো রাস্তা না থাকায় সমস্যার সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষকদের সহযোগিতায় এদিন ড্রোনের মাধ্যমে আগাছানাশক স্প্রে করা হয়।
আমাদের এই আফিংয়ের বিরুদ্ধে যে লাগাতার ধারাবাহিকভাবে আমরা অভিযান চালাচ্ছি, তার আরেকটা আজকে আমরা প্রয়োগ করলাম, যেটা উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় এখানে আমরা ড্রোন দিয়ে হার্বিসাইড ছড়াচ্ছি, যেতে খুব তাড়াতাড়ি এই এগুলো আফিং গাছগুলো মরে যাবে। এটার আগে আমরা যেটা করি যে এমনিতে হার্বিসাইড স্প্রে করা বা আমরা ট্র্যাক্টর দিয়ে যেসব ক্ষেতগুলোকে চষে দেওয়া, এই কাজগুলো করতাম। কিন্তু উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় আজকে থেকে আমরা নতুন পদ্ধতিতে আফিংয়ের বিরুদ্ধে এই অভিযান চালাচ্ছি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.